Business communication এর লেকচার 2টা মূলত কমিউনিকেশনের ক্লাসিফিকেশন নিয়ে কথা বলা হয়েছে এখানে। সে পরামর্শ একটাই, এই একই প্রশ্নগুলো হয়তো বইয়ে আছে, উত্তরটা বইয়ে লেখা আছে, বাট আমি যে আনসার স্ক্রিপ্টটা তৈরি করে দিয়েছি এটা হলো সর্বোচ্চ সহজ ল্যাঙ্গুয়েজ আমি ব্যবহার করার চেষ্টা করেছি, নিজের মতো করে গুগলের হেল্প নিয়েছি, কিন্তু কোনো বইয়ের ল্যাঙ্গুয়েজ আমি সরাসরি কোনোটাই ব্যবহার করিনি, so that you can easily understand. হ্যাঁ, সহজে যেন তোমরা বুঝতে পারো। সো আমি একটা একটা করে চারটা প্রশ্ন অন্তত পক্ষে পড়া দিয়ে দিই তোমাদেরকে। আর এই অধ্যায়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে লাস্টের দুইটা প্রশ্ন অবশ্যই পরীক্ষায় পড়বে, বরাবরই পড়ে। সো আমি শুরুতে কথা বলি, দেখো what is mass communication, মানে গণযোগাযোগ আসলে কি। গণযোগাযোগ বলতে তোমরা তো বোঝো যে যেমন আমরা যে পত্রিকা পড়ি, আমরা যে টেলিভিশনে নিউজ দেখি, এটাকে গণযোগাযোগ বলা হয়। গণযোগাযোগের প্রথম বৈশিষ্ট্য হলো তথ্যটা একই সাথে হিউজ নাম্বার অফ মানুষের কাছে পৌঁছে যায়। মানে এই যোগাযোগের মূল থিমই হলো to transmit information, to send message to a large number of scattered audience. একই সাথে তথ্যটা হিউজ সংখ্যক বিক্ষিপ্ত মানুষের মধ্যে পৌঁছে দেওয়া। উদাহরণস্বরূপ বাংলাদেশে এখন একটা দুর্ঘটনা ঘটলো, সেই নিউজটা মিডিয়াতে প্রকাশ হলো এবং সারা পৃথিবীর 234টা রাষ্ট্রের সকল মানুষ একই সময়ে দেখতে পাবে এটা। এটাকে বলা হয় স্ক্যাটার্ড অডিয়েন্স, মানে অডিয়েন্স সব এক জায়গায় দাঁড়িয়ে নেই, পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছে। So what is mass communication, গণযোগাযোগ কাকে বলে? Mass communication is a process, এটা একটা প্রক্রিয়া অফ ট্রান্সমিটিং মেসেজ, তথ্য প্রেরণ করার। যদি ট্রান্সমিট শব্দটা কঠিন মনে হয় তোমরা লিখবে সেন্ডিং মেসেজ, তথ্য প্রেরণ করার। কার কাছে পাঠাবে? To a large number of audience বললে হবে না, অসংখ্য অডিয়েন্সের কথা বললে হবে না, অবশ্যই অডিয়েন্সকে স্ক্যাটার্ড হতে হবে, হেট্রোজিনিয়াস হতে হবে, মানে কি বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ হতে হবে, বিক্ষিপ্ত জনতা হতে হবে। তাহলে mass communication কখনো এটা হবে না যে একটা নিউজ পাবলিশ হলো শুধুমাত্র খুলনা বা যশোরের মানুষই সেটা অবজার্ভ করলো, আর কেউ দেখলো না, বিষয়টা এটা নয়। হ্যাঁ, তো এটা কিভাবে করা হয়? জাস্ট এক নাম্বার প্রশ্নের জন্য এই নাম্বারটুকু, এক নাম্বারের জন্য এতটুকুই লিখবে। বৃহৎ বড় প্রশ্ন যেখানে পড়ে what is the importance of mass communication, সেখানেও অবশ্যই সংজ্ঞাটা লিখে তারপরে ইম্পর্টেন্সটা লিখবে। It is done through, এই যোগাযোগটা মূলত করা হয় রেডিও, টেলিভিশন অথবা নিউজ পেপার ইটিসি, হ্যাঁ, এর সাহায্যে। তাহলে মুখস্থ করার জন্য আমি তিনটে পয়েন্টে কথা বলেছি। নাম্বার ওয়ান, mass communication একটি প্রক্রিয়া of transmitting message, of sending message, তথ্য প্রেরণ করার, কিন্তু কার কাছে পাঠাবে? To a large number of audience. কিন্তু অডিয়েন্সের আগে একটা শব্দ লিখতে হবে, স্ক্যাটার্ড অডিয়েন্স।
বৃহৎ সংখ্যক বিক্ষিপ্ত জনতার কাছে। This communication, বলো ইমন।
scatter. স্যার, স্ক্যাটার মানে কি স্যার?
স্ক্যাটার্ড মানে বিক্ষিপ্ত। এক স্ক্যাটার্ড শব্দের অর্থ হলো বিক্ষিপ্ত।
স্যার, স্ক্যাটার মানে কি স্যার?
বিক্ষিপ্ত বোঝো? বিক্ষিপ্ত মানে এক জায়গায় না, অডিয়েন্স গুলো ভিন্ন ভিন্ন জায়গায় আছে, ছড়িয়ে ছিটিয়ে থাকে, বুঝতে পারছো?
ছড়িয়ে ছিটিয়ে।
এখন মনে করো বিএল কলেজের সামনে 1000 জনতা আছে, এটা স্ক্যাটার্ড না। হ্যাঁ, কিন্তু স্ক্যাটার্ড অডিয়েন্স একটা বললামই তো, একটা টেলিভিশনে নিউজ হলো, সেটা ব্রাজিলে বসে একজন দেখছে, অ্যামাজন বনের মধ্যে বসে, সে কোথায় আছে আর বাংলাদেশে তুমি কোথায় আছো? কেউ সেন্ট মার্টিন দ্বীপে আছে, কেউ হ্যাঁ কানাডা, মার্কিন যুক্তরাষ্ট্রের নায়াগ্রা জলপ্রপাতের ধারে বসে দেখছে। যে যেখানেই বসে দেখুক না কেন, this is called scattered audience. তো this communication mainly happens with the help of the radio, television, newspaper, etcetera. You can use your own language, no problem at all. হ্যাঁ, যেমন করে আমি লিখেছি। এবার আসো 2 নাম্বার প্রশ্ন, ডেসক্রাইব মানে বর্ণনা করো, the media মানে মাধ্যম, ওয়ে মানে মাধ্যম, অফ mass communication, যোগাযোগের মাধ্যমগুলো কি কি। আমি চেষ্টা করেছি বিগত বছরে যে প্রশ্নগুলো সাধারণত ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়েছে বিভিন্ন ডিপার্টমেন্ট, সেগুলোই কম্পোজ করে উত্তরটা রেডি করে দিয়েছি। আমি আগেই বলেছি the most important media of mass communication, গণযোগাযোগের সব থেকে গুরুত্বপূর্ণ মাধ্যম হলো নিউজ পেপার, টেলিভিশন। এছাড়া বর্তমান সময়ে কিন্তু ম্যাগাজিন আছে, ইভেন ফেসবুক বলতে পারো, ইন্টারনেট বা এক কথায় আমি বলে দিচ্ছি মোবাইল ফোন, হ্যাঁ, ইমেলের সাহায্যে, বিভিন্ন ব্লগের কথা বলছি, বইয়ের সাহায্যে হতে পারে। হ্যাঁ, একজন রাইটার বাংলাদেশে বসে একটু বই লিখলো, সে বইয়ের দর্শক সারা পৃথিবীর বিভিন্ন মানুষ হতে পারে। So this is the media, মাধ্যম or way of mass communication. পরীক্ষায় এই প্রশ্নটা একটু বড় করেই পড়বে পরীক্ষায়। So you need to write down it in details for getting 10 marks. 10, 10-এর মধ্যে 7 থেকে 8 নাম্বার যদি তুমি পেতে চাও, তাহলে এই প্রশ্নটা কিভাবে how to write down. সর্বপ্রথম অবশ্যই যেটুকু পারো দুই লাইন লিখলেও যেন সেন্টেন্সটা সঠিক হয়, ফার্স্ট স্ট্র্যাটেজি। অবশ্যই পরামর্শ থাকবে প্রত্যেকটা প্রশ্নের ভূমিকা আমরা লিখব, আমরা যে সংজ্ঞাটা জানি সেই সংজ্ঞাটা লিখব। যদিও তারা বলেছে describe the features or characteristics of mass communication, গণযোগাযোগের বৈশিষ্ট্য বর্ণনা করতে বলছে, ক্যারেক্টারিস্টিক্স বা ফিচার্স, বৈশিষ্ট্যগুলো বিবরণ দাও। তাই এখানে আমরা একটু ভূমিকা লিখব। আমি এখানে 8টা পয়েন্ট উল্লেখ করেছি, প্রত্যেকটা পয়েন্টের এগেনস্টে you need to write down at least one or two line, হ্যাঁ, ফর গেটিং 7 মার্কস। আমরা এটা বিভিন্ন স্টাইলে লিখতে পারি। প্রথমত এই পয়েন্টটাকে আমি how to write down in the exam hall, পরীক্ষার হলে পয়েন্টটাকে ফোকাস করতে হবে মূলত। কিভাবে করবে এ বিষয়ে আমি একটা ক্লাসে দেখিয়ে দিব।
সো আমি এখানে লিখেছি, দেখো, mass communication ঠিক আগের মতোই লিখেছি যে প্রসেস অফ ট্রান্সমিটিং অথবা সেন্ডিং the message, তথ্য প্রেরণের একটা প্রক্রিয়া। কার কাছে পাঠাবো? To a large number of heterogeneous বলেছে এখানে, আগে বলেছিলাম স্ক্যাটার্ড, ওইটারই সিনোনিম কাছাকাছি একটা সমার্থক শব্দ ব্যবহার করেছে, হেটেরোজিনিয়াস আর হোমোজিনিয়াস। হোমোজিনিয়াস বলতে সমজাতীয়, একই পেশায় একই শ্রেণীর মানুষ, একই স্টাইলের মানুষ। যেমন বাংলাদেশের মানুষের ল্যাঙ্গুয়েজ এক, কালচারগুলো সব কাছাকাছি, আমরা হলো হোমোজিনিয়াস। কিন্তু বাংলাদেশের সাথে যদি আফ্রিকার উগান্ডার মানুষের তুলনা করো, তাহলে এই মানুষগুলোর সাথে আমাদের হেটেরোজিনিয়াস পিপল। তার মানে টেলিভিশনে নিউজ যখন পাবলিশড হয়, এটা স্ক্যাটার্ড বা হেটেরোজিনিয়াস পিপলের জন্য, সবার জন্য হয়, একই শ্রেণীর মানুষের জন্য নয়। সো এভাবে তুমি ভোকাবুলারি ডাইমেনশনটা দেখাতে পারো। The main characteristics of mass communication যদি হতে হয়, গণযোগাযোগ যদি হতেই হয়, তাহলে প্রথম বৈশিষ্ট্য হতে হবে সেখানে অবশ্যই লার্জ নাম্বার অফ অডিয়েন্স থাকতে হবে। যদি কোনো যোগাযোগের if there have just a little number, few number of audience, হ্যাঁ, যদি কোনো যোগাযোগে অডিয়েন্সের সংখ্যা ফিউ নাম্বার অফ হয়, ever never that will be a mass communication, সেটা কখনোই গণযোগাযোগ হবে না। Because the main features of mass communication, the audience must be a huge number of scattered audience. হ্যাঁ, এবং এখানে কিন্তু আরেকটি পয়েন্ট আমি এখান থেকে ভাগ করেছি ওই সংজ্ঞার আলোকেই, হেটেরোজিনিয়াস এবং স্ক্যাটার্ড হতে হবে অডিয়েন্সকে। The audience should not be homogeneous people or same, হ্যাঁ, the people of same area. The audience should not be the people of same area or homogeneous people. মানে শ্রোতারা কখনো একই এলাকার বা সমশ্রেণীভুক্ত মানুষ হতে পারবে না। The audience of mass communication must be scattered and heterogeneous. অবশ্যই বিক্ষিপ্ত হবে এবং বিভিন্ন শ্রেণীর মানুষ হবে সেখানে, হ্যাঁ, হেটেরোজিনিয়াস পিপল। আরেকটি কথা বলা হয়েছে র্যাপিড অ্যান্ড কন্টিনিউয়াস ডিসেমিনেশনের কথা বলেছে। র্যাপিড অ্যান্ড কন্টিনিউয়াস ডিসেমিনেশন, তথ্যটা অবশ্যই দ্রুত গতিতে প্রেরণ হয় এবং এটি ধারাবাহিক প্রক্রিয়ার মধ্য দিয়ে কথা বলা হয়েছে, ধারাবাহিকতা, র্যাপিড অ্যান্ড কন্টিনিউয়াস ডিসেমিনেশন থাকবে, মানে তথ্যটা যে প্রেরণ হচ্ছে তার একটা ধারাবাহিকতা থাকতে হবে এবং দ্রুত গতিতে প্রেরণ করতে হবে। স্বাভাবিকভাবেই বাংলাদেশে ঘটে যাওয়া কোনো ঘটনা এমন হবে না যে বাংলাদেশে এখন পাবলিশড হলো, এটি 3 দিন পরে ইউএসএ টেলিভিশনে পাবলিশড হলো, এটা হবে না, ঠিক আছে? খুব দ্রুত গতিতে এবং কন্টিনিউয়াস ডিসেমিনেশন হবে, তথ্যটা প্রেরণ হবে। অবশ্যই every communication should have a specific objective. Mass communication also should have a specific objective, and objective should be for the interest of public. মনে রাখতে হবে মাস কমিউনিকেশনের একটা সুনির্দিষ্ট উদ্দেশ্য থাকবে এবং সেই উদ্দেশ্য of course the objective should be for the interest of public, জনগণের স্বার্থের জন্য হবে। আসলে গণযোগাযোগে আমাদের নিউজ পেপার অনেক কিছু আসে, কিন্তু এগুলো আসা উচিত শুধুমাত্র জনগণের সচেতনতা বৃদ্ধি এবং সমাজের বিভিন্ন সমস্যাগুলো তুলে ধরা। মেইন পারপাস হলো সলিউশনটাও তুলে ধরা একই সাথে।
সো এভাবে you need to study eight of the point. প্রত্যেকটা পয়েন্টের of course you need to know the Bangla meaning জানতে হবে। প্রত্যেকটা পয়েন্টে দু এক লাইন নিজেরা নিজেদের মতো করে লেখার চেষ্টা করবে। যদি না পারো, গুগল থেকে ইনফরমেশন নিয়ে লিখবে। আমি চারটা প্রশ্ন নিয়ে আলোচনা করলাম, পরের প্রশ্নগুলো নিয়ে কথা বলছি না এই কারণে, পরেরগুলো এতটাই ইম্পর্টেন্ট, এগুলো প্রত্যেকটা আমাকে সুন্দর করে পড়াতে হবে। What are the various types of media of communication? যোগাযোগের প্রধান মাধ্যমগুলো কি কি? একটা বলেছিলাম ওয়ে অফ কমিউনিকেশন, হ্যাঁ, আবার এখানে বলছে media of communication is a way of communicating with people. Media বলতে আসলে কিভাবে মানুষের সাথে আমরা যোগাযোগ করি। আসলে মানুষ মানুষের সাথে দুই ভাবে যোগাযোগ করে, একটু হলো ভার্বাল কমিউনিকেশন আর একটু হলো নন ভার্বাল কমিউনিকেশন। ভার্বাল মানে মৌখিক যোগাযোগ, যেমন আমি তোমাদের সাথে কথা বলছি। আর non verbal communication written communication হতে পারে, হ্যাঁ, বা গেস্টার হতে পারে, জেস্টার যেটাকে বলা হয়, হ্যাঁ, ইশারা ইঙ্গিতের সাহায্যে যোগাযোগ। আর অনেকগুলো ওয়ে আছে, এটা নিয়ে আমি ডিটেলসে কথা বলবো নেক্সট ক্লাস। তাহলে আজকে বাসার হোমওয়ার্ক থাকছে চারটা প্রশ্ন একটু স্টাডি করে আসবে, ঠিক আছে? পরেরগুলো যেহেতু একটু বেসিক আছে, বোঝাতে হবে বিধায় এই লেকচার শিটটা আমরা কমপ্লিট করছি না আজকে, হ্যাঁ, এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো।
একটু।